গত রবিবার আমরা চলে গিয়েছিলাম রথের মেলায়। দেখতে পাচ্ছেন রথের মেলা কত লোকের সমারোহ, আর চারিদিকে প্রচুর দোকান, প্রচুর মানুষের ভিড়। এই যে রথটা দেখতে পাচ্ছেন। এবার আমরা চলে আসলাম রথ দেখার পর কিছু তেলে ভাজা কিনতে। চারিদিকে তেলে ভাজা বিক্রি হচ্ছে, তার মধ্যে পাঁপড় ভাজা, এই যে কি সুন্দর কড়াইতে তেল দিয়ে পাঁপড় ভাজছে, আর গুড়কাঠি ভাজা, জিলেপি, এই যে কড়াইয়ের মধ্যে কি সুন্দর জিলেপি ভাজছে। আর বিক্রি হচ্ছে নানা রকমের পাপড়ি চাট। প্রচুর লোক ভিড় করে রয়েছে পাপড়ি চাট খাওয়ার জন্যে। আবার কেউ কেউ গরমে তৃষ্ণা মেটানোর জন্য আইসক্রিম খাচ্ছে। আবার প্রচুর মাটির মূর্তিও বিক্রি হচ্ছে। আর সবচেয়ে উল্লেখযোগ্য জিনিস হলো এখানে গাছের সমারোহ। প্রচুর মানুষ খাওয়া দাওয়ার ফাঁকে কিছু গাছও কিনছে। গাছের মধ্যে নানা ধরনের গাছ রয়েছে, যেমন গোলাপ, জবা, টগর, আরও কত রকমের গাছ সেখানে বিক্রি হচ্ছিল। সত্যি এত সুন্দর কল্পনা করাও যায় না।